Welcome back everyone, আমাদের চ্যানেলের সবচাইতে popular video top five best smartphone around twenty K. আমরা টোয়েন্টি কে না, আমরা twenty K plus plus device নিয়ে আজকে কথা বলবো। যে পাঁচটি ডিভাইস রয়েছে এগুলোর বেশিরভাগই গেমিংয়ের জন্য সেরা। আমরা একুশ বাইশ তেইশ এরকম প্রাইস পয়েন্টে কথা বলছি, একদম বিশ হাজারে না, বিশ হাজার প্লাস প্লাস যাদের বাজেট রয়েছে তারা একদম মানে খাতা কলম নিয়ে বসে পড়ুন ভিডিওর সামনে। আজকের ভিডিওর শুরুতেই আমরা যে ফোনটা নিয়ে কথা বলছি এই ফোনটা কিন্তু গেমিংয়ের জন্য বেশ স্পেশাল, Realme Narzo seventy Turbo। আট মাস আগে এর রিভিউ আমি দিয়েছিলাম। Realme Narzo seventy Turbo এর ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট আপনারা অ্যারাউন্ড টোয়েন্টি কে এর আশেপাশেই পেয়ে যাচ্ছেন রাইট now. এটা যখন আসে সাতাশ আঠাশ হাজার টাকা দাম ছিল কিন্তু ওই সময়টাতে, এখন অনেকটা কম দামে পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই ফোনটার ডিজাইন আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অন্যদিকে ডিসপ্লে সেকশনে যদি আমরা চলে আসি, ওলেড প্যানেল রয়েছে, একশো বিশ হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট দিতে পারে। এটা ফুল এইচডি প্লাস রেজলিউশনের একটা প্যানেল, যেখানে দু হাজার নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস রয়েছে। হ্যাঁ, ইনডোর আউটডোর সব জায়গায় চালানোর উপযোগী দেখা যায়। ডিসপ্লেটা কালারফুল, দেখতে সুন্দর, পাঁচশো কাটআউট রয়েছে। এরপরে আসল জায়গাটা MediaTek Dimensity seven three double zero energy রয়েছে এখানে। এনার্জিটা রিয়েলমি একটু আদর করে দিয়েছে অবশ্যই এই নামটা, তবে এটা বেশ পাওয়ারফুল একটা চিপ এরকম প্রাইস পয়েন্টের জন্য definitely. U F S three point one হলো গিয়ে এর সবচাইতে স্ট্রেংথের জায়গাটা, রিড রাইট স্পিড ভালো পাওয়া যাবে। সেই সাথে নাইন লেয়ারের ভিসি সিস্টেম রয়েছে, মানে ভ্যাপুর চেম্বার কুলিং সিস্টেম রয়েছে, যা নাইন লেয়ারের ফোনটাকে খুব দ্রুতই কুল করতে পারে। এই ফোনটা গেমিংয়ের দিকে একটু ফোকাসড আমি বলছিলাম, পাবজির ক্ষেত্রে নাইনটি এফপিএস পর্যন্ত পাওয়া যায়, এমনকি মোটামুটি স্মুথ একটা রেজাল্ট দেয়। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট নাইনটি এফপিএস lock করে রাখছে এমন না, এটা এইটি এইট এইটি সেভেন এর মাঝে থাকে, বাট স্টিল এরকম প্রাইস পয়েন্টের অনেক ডিভাইস থেকে বেটার আউটপুট দিচ্ছে। গেমিংয়ের জন্য ভালো পারফরমেন্স ওয়াইজ আপনাকে ভরপুর সন্তুষ্ট করতে পারবে এই প্রাইস পয়েন্টের একটা ডিভাইস অনুযায়ী। সেই সাথে ক্যামেরায় আমরা দেখতে পাই পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি টু মেগাপিক্সেলের একটা শুটার রয়েছে। না, এটা ক্যামেরাতে খুব একটা ভালো না, এর চাইতে বেটার ক্যামেরা ফোন এই প্রাইস পয়েন্টে এক্সিস্ট করে। এটা পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস মাথায় রাখতে পারেন। Front facing camera sixteen megapixel four K thirty F P S record করতে পারে। আর ফাইভ থাউজেন্ড এমএএইচ এর ব্যাটারি রয়েছে এবং ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম রয়েছে। হ্যাঁ, এখনকার দিনে দাঁড়িয়ে আমরা পাঁচ হাজার এমএএইচটা একটু কম মনে করি, স্টিল এই ফোনটা একদিন খুব সহজেই চালানো যায় এবং ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম সেই কম্বোটাও খারাপ নয়। যারা একটু পারফরমেন্স সেন্ট্রিক বা গেমিংয়ের জন্য একটা ডিভাইস খুঁজছেন এরকম প্রাইস পয়েন্টে এই ফোনটা দেখতে পারেন। মার্কেটে অ্যাভেলেবিলিটি খুবই কম, তারপরে একটু খোঁজ করে দেখবেন নিশ্চয়ই যদি প্রয়োজন হয়। বাই the way, এই ফোনগুলো আপনারা কোথায় পাবেন? এই ফোনগুলো পেয়ে যাবেন এস এম এস গ্যাজেটসে। আর আজকের ভিডিওতে যতগুলো ফোন নিয়ে কথা বলছি প্রত্যেকটার এই ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি বলবো এখান থেকে নামটা জেনে পছন্দ করে আপনি আমাদের ওই ফুল রিভিউটা দেখে নেবেন, তাহলে ইন ডিটেলে প্রত্যেকটা পার্ট আপনি বুঝতে পারবেন। এস এম এস গ্যাজেটের যাবতীয় ইনফরমেশন ভিডিওর ডিসক্রিপশনে মেনশন করা আছে। আর ঢাকার বাইরে তাদের এখন বিভিন্ন জেলায় শপ রয়েছে, আপনারা চাইলে সে সমস্ত শপ থেকেও পারচেস করতে পারেন। অলরাইট, পরবর্তী স্মার্টফোনে যাচ্ছি। আপনি এই ফোনটাও দেখতে পারেন যদি কি না রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো না পান, কারণ ওইটার অ্যাভেলেবিলিটি খুবই কম আমি শুনেছি। সো এটা যদি না পাওয়া যায় তাহলে দেখতে পারেন আইকিউ জেড টেন এক্স এর আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, না এটার আট একশো আঠাশও হয় নাকি ছয় একশো আঠাশ হয়, যেটা অ্যারাউন্ড টোয়েন্টি কেতে পাওয়া যায়, মানে টোয়েন্টি কের মধ্যেই পাওয়া যায়। এইটা আপনি বাইশ হাজার টাকায় পাবেন আট দুশো ছাপ্পান্ন। আসলে স্টোরেজ বেশি থাকলে সুবিধা হয়, খারাপ হয় না, সব মিলে স্মার্টফোনটার রেজাল্ট বেটার পাওয়া যায়। আপনারা একটা ছয় একশো আঠাশ জিবি বা আট একশো আঠাশ জিবি ফোনের যে রেজাল্ট দেখবেন ডে টু ডে লাইফেও, তার চাইতে বেটার আউটপুট দিয়ে থাকে একটা আট দুশো ছাপ্পান্ন জিবি ফোন, কারণ ওই যে আমরা স্টোরেজ অনেকটা ফুলফিল করে ফেলি, ফোনগুলো স্লো করতে থাকে। তো আইকিউ জেড টেন এক্স এই ফোনটাতে আইপিএস এলসিডি প্যানেল আছে, এই জায়গাটায় কমতি আছে রিয়েলমি ডিভাইস থেকে ডেফিনেটলি, বাট এখানে আপনি একশো বিশ হার্টজ পর্যন্ত রিফ্রেশ রেট পাচ্ছেন অবশ্যই, এবং ফুল এইচডি প্লাস রেজলিউশনের প্যানেল। এটা আইপিএস হলেও এটার কালার রিপ্রোডাকশন ভালো এবং ডিসপ্লেটা দেখতেও খারাপ লাগে না। আইপিএস হওয়াতে একটা সুবিধা যে আপনি গ্রিন লাইনের মালিক হচ্ছেন না, এটুকুই। অন্যদিকে MediaTek Dimensity seven three double zero রয়েছে কিন্তু এখানেও, সেই সাথে U F S three point one storage টাইপও রয়েছে, সুতরাং পারফরমেন্সের জায়গাটা প্রায় সিমিলার একটা আউটপুট আপনি দেখবেন। রিয়েলমি একটু কাস্টমাইজ করে এনার্জি নাম দিয়েছিল, বাট এটার পারফরমেন্সও যথেষ্ট ভালো, ইভেন গেমিংয়ে, ইভেন ডে টু ডে টাস্কে। এরপরে ফিফটি মেগাপিক্সেলের মেইন ক্যামেরা রয়েছে, সেই সাথে রয়েছে টু মেগাপিক্সেলের শুটার এবং front facing camera eight megapixel, four K thirty F P S record করতে পারে। এইটার ক্যামেরা আর রিয়েলমির আগের ফোনটার ক্যামেরা প্রায় সিমিলার টাইপের একটা রেজাল্ট দেয়, কালারের কিছু তারতম্য আছে, দুজনের কালার টোনের মাঝে একটু তফাৎ লক্ষ্য করুন, বাট অন্যদিকে ডিটেলস, ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল প্রায় সিমিলার। খুব একটা আহামরি ক্যামেরা এটারও নয়, বাট পারফরমেন্সের জন্য নিতে চাইলে এটাকে আপনি দেখতে পারেন। ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি রয়েছে, এটা আবার রিয়েলমির ফোন থেকে বেশ কিছুটা এগিয়ে রাখবে, সেই সাথে ফোর্টি ফোর ওয়াটের চার্জিং সিস্টেম, সেই জায়গাটা তো একই রকম আমরা দেখছি, কিন্তু এটার ব্যাকআপ বেশ ভালো পাওয়া যায়। স্টেরিও স্পিকার কিন্তু দুইটা ডিভাইসই আছে, আগেরটাও এটাও। পরবর্তীতে আপনার দরকার একটি ইউনিক ডিভাইস এবং আপনার বাজেট একুশ হাজারের আশেপাশে, একুশ হাজার পাঁচশো টাকা এরকম, সেক্ষেত্রে আপনি ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের সিএমএফ ফোন ওয়ানটা দেখতে পারেন। ইউনিক ডিজাইন, ডিফারেন্ট ডিজাইন, এই ডিজাইন অনেকেরই ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না। তো এই ফোনটাতে আমরা অ্যামোলেড প্যানেল দেখতে পাই, একশো বিশ হার্টজ রয়েছে রিফ্রেশ রেট, দু হাজার নিটস পিক ব্রাইটনেস এবং ফুল এইচডি প্লাস রেজলিউশনের প্যানেল। এটা ডিসপ্লে ওয়াইজ এটা খারাপ না, এটা ডিসপ্লেটা একদম সুপার পপ আপ টাইপের না, বাট মোটামুটি নিউট্রাল টাইপের একটা ভালো কালারই দেয়। আর MediaTek Dimensity seven three double zero রয়েছে এখানেও, সেম প্রসেসর এই ফোনটাতে এসেও আমরা কিন্তু দেখছি প্রায় সিমিলার টাইপের এই পারফরমেন্স ডেলিভার করতে দেখবেন, বাট আগের দুটো ফোনের চাইতে তুলনামূলকভাবে বেটার আউটপুট দেবে ক্যামেরাতে। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন আছে, দুই মেগাপিক্সেলের আরেকটা ক্যামেরা আছে, আর front facing camera sixteen megapixel. আগের দুইটা ফোন থেকে এটার ফ্রন্ট ফেসিং ক্যামেরাও একটু বেটার, মেইন ক্যামেরাটাও তুলনামূলকভাবে কিছুটা বেটার, অনেক ভালো এমন না, বাট কিছুটা বেটার। ফোর কেতে রেকর্ড করতে পারে থার্টি এফপিএসে। আর ব্যাটারি ফাইভ থাউজেন্ড এমএইচ এবং থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেম। চার্জারটা একটু ছোটো হয়, ব্যাটারিটা ওই রিয়েলমিটার সাথে মিলে আর কি মোটামুটি। একটা বিষয় হয়তো আপনারা নোটিস করবেন, আমরা যে লাস্ট টোয়েন্টি কে প্রাইস পয়েন্টের ভিডিও দিয়েছিলাম সেখানে যে ডিভাইসগুলো ছিল তার সাথে কিন্তু অনেকটাই ম্যাচ করছে। করাটা খুব স্বাভাবিক, কারণ নতুন ফোন ওইভাবে আসেনি, আসলে নতুন তেমন কোনো ফোনই ঢুকেনি বাংলাদেশ মার্কেটে, যে কারণে ওরকম কোনো কিছু আসছে না। প্রাইসের কিছুটা তারতম্য হয়েছে, সেই বিষয়গুলোও থাকছে, এগুলোর মধ্যে দিয়ে আপনাকে চয়েস করতে হবে আর কি। এরপরে আমরা চয়েস করতে পারি অনেক পুরাতন একটা ডিভাইস, এটা শুধুমাত্র স্যামসাং লাভারদের জন্য বারবার আমাকে রাখতে হচ্ছে, না রাখলে পরে আপনারা উল্টা বকাঝকা করেন, এই জন্যই আমি রাখি। তবে ফোনটা খুব একটাও খারাপ নয়। স্যামসাংয়ের গ্যালাক্সি এম থার্টি ফাইভ এর ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টটা বেশ কম দামে পাওয়া যায়, একুশের আশেপাশে পাওয়া যায়, যেখানে আমরা অ্যামোলেড প্যানেল দেখতে পাই, একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে, অ্যামোলেড না সুপার অ্যামোলেড প্যানেল মূলত এটা।
পাঞ্চহোল কাটআউট রয়েছে, থাউজেন্ড নিটস পিক ব্রাইটনেস, এটা ইনডোর আউটডোর দু জায়গায় আসলে দেখা যায়। Corning Gorilla Glass Victus Plus মনে হয় ওটাতে প্রোটেকশন ছিল। এবং ফোনটা একটু বালকি, একটু প্লাস্টিক টাইপের ফিল দেয়, একটু সস্তা ফিল দেয়, এটাও সত্যি। এর চাইতে সুন্দর ডিজাইনের ফোন এই প্রাইস পয়েন্টে যেগুলো নিয়ে বললাম প্রত্যেকটা এর চাইতে বেটার লুকের। আচ্ছা, এক্সিনোস থার্টিন এইটি আছে প্রসেসর হিসেবে, এক্সিনোস এক্সিনোস থার্টিন এইটি ওই যে MediaTek Dimensity seven three double zero, বাকি যে ফোনগুলো নিয়ে কথা বললাম তার থেকে বেশ কিছুটা পিছিয়ে পড়বে। এটাতে আপনি গেমিংয়ে তেমন কোনো ভালো রেজাল্ট পাবেন না, এমনকি গেমিংয়ে ভালো গরম হয়। আপনি যদি গেমিং করার প্ল্যান করেন তাহলে এই ডিভাইসটা আপনার জন্য হচ্ছে না, আপনি বরং আগেরগুলো থেকে কোনোটা চয়েস করেন। বাট হ্যাঁ, ক্যামেরার জন্য এটাকে চয়েস করুন। এখানে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আছে, যেটা বাকি সবগুলো ফোনের চাইতে বেটার আউটপুট দেয়। এইট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড আছে, বাকি কোনো ডিভাইস এখন পর্যন্ত পানেই নাই। এছাড়াও টু মেগাপিক্সেল আরেকটা শুটার আর front facing camera thirteen megapixel, even front facing ক্যামেরাও ভালো। বোথ সাইডের ক্যামেরায় ফোর কেতে রেকর্ড করার সুবিধা দেয় এই ডিভাইসটা, সেই জায়গাটাও হয়তো আপনার কাজে লাগতে পারে। সেই সাথে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি এবং টোয়েন্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেম, যা বক্সে পাচ্ছেন না, বাট সাপোর্ট নাই টোয়েন্টি ফাইভ ওয়াট পর্যন্ত, এটা আবার একটু কমতি আছে এখানে, কিন্তু ব্যাকআপ ভালো। আর এই ফোনটা একটু পুরাতন, যতদূর সম্ভব দুইটা মেজর আপডেট থাকার কথা এটাতে। যদি আসলে স্যামসাংয়ের ফোনেই নেওয়ার প্ল্যান থাকে এটা দেখতে পারেন। আর একটা আছে এ সিক্সটিন, বাট ওটার চাইতে এটা বেটার হবে। এরপরে যদি আমরা আরেকটু ব্যালেন্স টাইপের একটা ফোন চাই, মটোরোলার জি এইটি ফাইভ রয়েছে, আট একশো আঠাশ G B variant, twenty two point five to third twenty three কের মধ্যে আর কি এরকম অ্যাভেলেবল। পি ওলেড প্যানেল আছে, ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করে, এটাতে একশো বিশ হার্টজ হাই রিফ্রেশের দেয় ডিসপ্লেটা, ষোলোশো নিটস পিক ব্রাইটনেস আছে এবং পাঁচশো কাট আউট। সব মিলে ডিসপ্লেটার কোয়ালিটিও খারাপ না, বাকি ফোনগুলোর মতোই আমরা অ্যাজ ইউজুয়াল দেখছি আর কি। সেই সাথে Snapdragon six S Gen three রয়েছে, অনেকেই স্ন্যাপড্রাগনের প্রসেসরযুক্ত ডিভাইস খুঁজে থাকেন। এটা একটা ব্যালেন্স পারফরমেন্স দেয়, গেমিংয়ে খুব একটা ভালো না, MediaTek Dimensity seven three double জিরোর মতো অতটাও নয়, তবে ব্যালেন্স একটা পারফরমেন্স দেবে। আবার স্টোরেজ টাইপে একটু পিছিয়ে আছে, ইউএফএস টু পয়েন্ট টু রয়েছে এখানে মূলত, যেটা একটু পিছিয়ে রাখবে কিন্তু আমাদের প্রথম তিনটা ডিভাইস থেকে। পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আছে, এইট মেগাপিক্সেল আলট্রা শুটার আছে, দুইটা কাজের। ওই যে স্যামসাংয়ের ফোনটা দেখলাম ওটার সাথে এটার ছবি কম্পারেবল, তবে thirty two megapixel front facing ক্যামেরাটা বাকি সব ফোনের চাইতে এগিয়ে রাখবে। আর স্টেরিও স্পিকার পাবেন এবং পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, থার্টি থ্রি ওয়াটের চার্জিং সিস্টেম। এই জায়গাটা একটু কম, চার্জারটা একটু বড় হতে পারতো, বাট এইটা হচ্ছে একটা মোটামুটি ব্যালেন্স প্যাকেজ যারা চান আর কি। একটু রিসেন্ট টাইমের ফোন, একটু ব্যালেন্স থাকতে হবে। আমি ক্যামেরা সেন্ট্রিক এবং পারফরমেন্স ওয়াইজ আমি খুব একটা গেমিং করি না, কিন্তু ফোনটা একটু ঠান্ডা ঠান্ডা থাকতে হবে, মোটামুটি হালকা পাতলা গেমিং করি এবং ডে টু ডে টাস্কগুলো ভালোভাবে করতে চাই, দেন আপনি এটা গিয়ে দেখতে পারেন। আর যদি অফিসিয়াল নেন তাহলে তো ওই যে টেকনো ইনফিনিক্সের ফোন আছে, আর রিসেন্টলি দেখলাম যে ইয়া বেরোলো কি জানো আইটেলের একটা ফোন, খুব একটা যাচ্ছই কিছু না, বাট অফিসিয়াল নিতে চাইলে ওগুলোর থেকে দেখতে পারেন। এই আর কি, নতুন ফোন আসলে আমি নিশ্চয়ই টোয়েন্টি কে বা টোয়েন্টি ফাইভ কেতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সেখানে আপনারা সেগুলো জানতে পারবেন। সবাই ভালো থাকুন, তাহলে দেখা হচ্ছে স্যামসাংয়ের নতুন কোনো ভিডিওতে।